আজ বৃহস্পতিবার 15ই মাঘ 2026 সালের 29শে জানুয়ারি, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একটি মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে এই মন্ত্রটি আপনারা জপ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে আজ জয়া বা ভৈমী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আজ এই মহান একাদশীর মহান ব্রত আপনারা অবশ্যই পালন করুন, শোক তাপ দুঃখ কষ্ট দারিদ্রতা থেকে মুক্তিপ্রাপ্তি করবার জন্য। যদি আপনারা এই মহান ব্রত পালন না করতে পারেন, অন্তত সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আপনারা বলতেই পারেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও আপনারা জপ করতে পারেন। আর যেহেতু বৃহস্পতিবার, খুব খুব গুরু বৃহস্পতির নাম জপ আপনারা করতে পারেন। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করুন, মাটিতে শয়ন করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। আজ ব্ল্যাক এবং ব্লু এই দুই কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জমি জায়গা সংক্রান্ত কোনো বিষয়ে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় খরচ কিন্তু বেড়ে যেতে পারে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। আজ আপনি যাই কিছু করুন না কেন তাতেই নিখুঁত হবেন। আপনার দক্ষতা দেখিয়ে আপনার চারপাশের মানুষজনদের কাছে আপনার অস্তিত্বকে প্রমাণ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনাদেরকে বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না।